বন্ধুরা, শুধুমাত্র ইউটিউবে কমেন্ট করে আপনারা প্রতিদিন 20-30টা করে সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারবেন। বন্ধুরা, খুবই দারুণ একটি ট্রিক, আর এই ট্রিকটা যারাই ফলো করেছে তারাই কিন্তু তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারছে প্রতিদিন 20 থেকে 30টা করে। যদি আপনার নতুন চ্যানেলে আপনি সাবস্ক্রাইবার বাড়াতে চান তাহলে ইউটিউবে জাস্ট আপনারা এই কমেন্টগুলো করে দিন, আপনার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার বন্ধুরা ভরে যাবে। কারণ এই ট্রিকটা কিন্তু বন্ধুরা আমিও ফলো করি, ঠিক আছে? আমি ফলো করে কিন্তু বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু প্রতিদিন 20, 30টা, 40টা করে সাবস্ক্রাইবার বন্ধুরা বাড়ছে। আশা করি আপনারাও যদি এই ট্রিকটা ফলো করেন তাহলে আপনাদেরও বন্ধুরা সাবস্ক্রাইবার ভরে যাবে চ্যানেলে, নতুন চ্যানেলে, ঠিক আছে? যারা চ্যানেলটাকে গ্রো করাতে পারছেন না, চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারছেন না, আপনারা ইউটিউবে এসে এই কমেন্টটা করে দিন, ব্যাস শুধু কমেন্ট করে রেখে দেবেন। প্রতিদিন 20 থেকে 30টা করে সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে বন্ধুরা যুক্ত হবে, তাও লিগালভাবে। আনলিগাল কোনো টিপস আমি দেবো না বন্ধুরা। তো কিভাবে আপনারা প্রতিদিন 20-30টা করে সাবস্ক্রাইবার বাড়াবেন সেই ট্রিকটাই কিন্তু দেখাচ্ছি। তো সরাসরি আপনারা ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। তো আমি এই ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিলাম বন্ধুরা। ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে এই সার্চ বারে আপনাদেরকে ক্লিক করতে হবে। বন্ধুরা, আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, সেটা হলো ভিডিওটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? কারণ যদি আপনার একটি নতুন চ্যানেল হয়ে থাকে তাহলে অবশ্যই এই ট্রিকটা আপনার জন্য খুবই কার্যকর হবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই সার্চ বারে আপনাদেরকে টাইপ করতে হবে কিভাবে ভিউজ বাড়াবো, এটা লিখে সার্চ করলাম। এটা লিখে সার্চ করার পরে আবারও আমরা থ্রি ডট লাইনে ক্লিক করে সার্চ ফিল্টারে যাব। সার্চ ফিল্টারে ক্লিক করার পরে এনি টাইম, এবার এখান থেকে আমরা টুডে করে দেবো, ঠিক আছে? টুডে করার পরে এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেব। তো বন্ধুরা, এই টুডে করার পরে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আপনার সামনে কিছু ভিডিও কিন্তু চলে আসবে, ঠিক আছে? দেখুন এখানে আমার সামনে একটা ভিডিও চলে এসেছে বন্ধুরা, 1 ঘন্টাতেই হবে ভিডিও বুস্ট, ঠিক আছে? তো এটা কিন্তু একটা টেক চ্যানেল। তো আপনার যদি একটা টেক চ্যানেল হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, এই ভিডিওর উপরে ক্লিক করে দেবেন। আমি এই ভিডিওর উপরে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, এই ভিডিওর উপরে ক্লিক করার পরে আপনারা কি করবেন, সেটা করলে কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার চলে আসবে। তো আপনারা কি করবেন, এই ভিডিওর কমেন্ট সেকশানে যাবেন। আমি এই কমেন্ট সেকশানে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, এই ভিডিওর কমেন্ট সেকশানে আসার পরে এখানে দেখুন কিছু কমেন্ট কিন্তু অডিয়েন্সটা করছে, ঠিক আছে? তো বন্ধুরা, এই ভিডিওর কমেন্টে অনেক দর্শকরা কিন্তু অনেক ধরনের কমেন্ট করবে যে কিভাবে ওয়াচ টাইম বাড়াবো, কিভাবে ভিউজ বাড়াবো, বা আমার চ্যানেলটাকে মনিটাইজ হবে কিনা, বা মনিটাইজ হওয়ার জন্য আমার কি কি লাগবে। তো অনেকে কিন্তু বন্ধুরা এই ভিডিওতে কমেন্ট করবে, ঠিক আছে? এবার আপনি কি করবেন, সেই কমেন্টের রিপ্লাইটা আপনাকে দিয়ে দিতে হবে।
এমনও এমনও অডিয়েন্স রয়েছে যেসব অডিয়েন্সরা যখন একটা ক্রিয়েটরের কাছে কমেন্ট করে কোনো এক বিষয়, তখন কিন্তু সেই প্রশ্নর উত্তরটা এই কন্টেন্ট ক্রিয়েটরের নাও থাকতে পারে। এবার এই অভিজ্ঞ যদি আপনার থাকে তাহলে আপনি কিন্তু সেই কমেন্টের রিপ্লাইটা দিতে পারবেন, মানে অ্যান্সারটা দিতে পারবেন। আর যদি আপনি সেই কমেন্টগুলোর অ্যান্সারগুলো দিতে পারেন বন্ধুরা, তাহলে সেই অডিয়েন্স আপনার চ্যানেলে সরাসরি প্রবেশ করবে। এবার যদি আপনার চ্যানেলের কন্টেন্ট যদি তার ভালো লাগে তাহলে অবশ্যই আপনার চ্যানেলটাকে কিন্তু সে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, ঠিক আছে? এরকম করে দেখবেন আপনারা যে আসলে আজকে কোন ধরনের ভিডিওগুলো আপলোড করা হয়েছে, সেই ভিডিওগুলোকে আপনাকে টার্গেট করতে হবে ভাই, ঠিক আছে? এবং আপনার চ্যানেল রিলেটেড যেসব বড় বড় চ্যানেলগুলি রয়েছে সেই সব বড় বড় চ্যানেলগুলো কিন্তু বন্ধুরা আপনাকে ফলো করতে হবে, ঠিক আছে? যে কখন ওই চ্যানেল থেকে ভিডিও আপলোড করা হয়, দরকার হয় আপনি সেই চ্যানেলগুলি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার যখন ওই চ্যানেলে ভিডিও আপলোড করা হবে আপনার কাছে তো নোটিফিকেশন আসবে। তো বন্ধুরা নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে সেই ভিডিওর কমেন্ট সেকশানে আপনারা যাবেন এবং দেখবেন যে কোন অডিয়েন্সরা কোন ধরনের কমেন্ট করছে। যদি সেই কমেন্টের অ্যান্সার সে না পায় তাহলে আপনি দিয়ে দেবেন, আপনি সেই রিপ্লাইটা দিয়ে দেবেন, দেখবেন সেই অডিয়েন্স কিন্তু সরাসরি আপনার চ্যানেলেই প্রবেশ করবে। আর যদি আপনি সেই কমেন্টের উত্তর সঠিকভাবে যদি দিতে পারেন তাহলে কিন্তু সেই অডিয়েন্সটা আপনার হয়ে যাবে। এইভাবেই কিন্তু বন্ধুরা কমেন্ট করে আপনি প্রতিদিন 20 থেকে 30টা করে সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারবেন। এই ট্রিকটা কিন্তু খুবই কার্যকর একটি ট্রিক, আর এটা যারাই ফলো করেছে তাদের চাইলেই কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইবার শুরুতেই তারা বাড়িয়ে নিতে পেরেছে। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম YouTube related tips and tricks পেতে। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।